আপনাদেরকে একটা ঘটনা শুনি। এই কুরবানি ঈদে আমি বাড়িতে গেছিলাম, আমাদের ওই এলাকার একটা কাহিনী। একটা ছেলে তার মামাতো ভাই তার বাড়িতে গেছে, নয় দশ বছরের একটা মেয়ে। তার বাড়িতে যাওয়ার পরে ঈদের ঈদের দিন, এই কুরবানি ঈদের দিন বাড়িতে, তার বাড়িতে, ওই মেয়ের বাড়িতে গোশত শোলা কাটা হচ্ছে। এখন সে তার ফুফুর বাড়িতে বেড়াতে গেছে, ফুফুর বাড়ি কেউ নেই, ফুবো আসছে তার বাড়িতে, তার ভাইয়ের বাড়িতে, তার বাড়িতে বেড়াতে আসছে। এখন ওই বাড়ির ভিতরে আর কেউ নেই। যেই ফুফুর বাড়িতে বেড়াতে গেছে, একই বয়সের দশ এগারো বছর একই বয়সের দুই বোন, ফুফতো বোন আর মামাতো বোন খেলা করছে। এখন মামাতো ফুফাতো বোনটা ঘরে শুইতে গেছে, আর মামাতো বোনটা বাড়ি বাইরে একটা দোলনা ছিল, দোলনায় খেলা করছিল। এই খেলা করতে করতে এই সময় আর কেউ জানে না যে বাড়ির কি খবর হয়েছে, এই বাড়ির খবরটা কেউ বলতে পারে না। কিন্তু পরদিন সকালবেলায় ওই মেয়েটার লাশ পাওয়া গেছে পুকুরের ভিতরে। এখন এই ঘটনা কি ঘটছে কেউ বলতে পারছে না, কারণ ঘটনা কি ঘটছে মাঝখানে কেউ বলতে পারছে না। যেই মেয়েটার সাথে খেলা করছিল ফুফাতো বোন, ওই ফুফাতো বোনটাও ঘরের ভিতরে ঘুমানো ছিল, কেউ জানে না ঘটনা কি। এখন এমতা মুহূর্তে ওই বোনটাকে নিয়ে যখন আসছে বাড়িতে, আসার পরে পুকুরের পানিতে লাশ পাওয়া গেছে। তাহলে নিশ্চয়ই পুকুরের পানিতে যদি লাশ পাওয়া যায় তাহলে পেটের ভিতরে তার পানি পাওয়া যাবে কি বা নয়? পেটের ভিতরে পানি থাকবে যদি কেউ লাশ মারা যায়। এখন ওই বাচ্চাটার পেটে আর পানি নেই, কিন্তু শুধু নাক দিয়ে রক্তই পড়তে আছে, রক্ত উঠতেছে নাক দিয়ে। এখন বাড়িতে যখন নিয়ে আসছে, রাত্রেবেলায় পুকুরে পড়ে মারা গেছে মেয়েটা। যখন রাত্রেবেলায় মারা গেছে, সকালবেলায় তার লাশ খুঁজে কোথাও রাতবেলায় রাত একটা দুটা পর্যন্ত খুঁজে মেয়েটার পাইনি। এখন রাত্রে যখন রাখছে ওইভাবে থাকছে, সকালবেলায় যে দেখে পুকুরের ভিতরে আসে মেয়েটা পড়ে, তো তার নিয়ে এসে বাড়িতে আসছে। আসার পরে দেখে নাক মুখ থেকে খালি রক্তই উঠছে, পেটের ভিতরে কোনো পানি নেই। এখন এই ঘটনা সবাই যখন দেখছে গ্রামবাসী, যে তাহলে যদি পুকুরে পড়ে মারা যায় তাহলে তো অবশ্যই রক্ত রক্ত উঠবে না, পানি থাকবে। মানে এইটা নিয়ে পুলিশ তদন্ত করে দেখে যে শেষমেশ যে এটা মারা হয়েছে, মার্ডার করা হয়েছে নিশ্চয়ই। এটা জন্য পুলিশ এসে কোনো যখন তদন্ত পায় না, তখন তারা নিয়ে পোস্টমর্টম করে তখনই সেই দিনের ভিতরে নিয়ে আসছে। মাগরিবের আগে তার দাফন কাফন হয়ে গেছে। দশ এগারো বছরের মেয়ে, তার পোস্টমর্টম করা হয়েছে। এখন এই নিয়ে তদন্ত করা হয়েছে ওই বাড়ির ওই ফুফাতো ফুফাতো ভাইয়ের বাড়ি। তো ওই বাড়িতে যখন তদন্ত করা হয়, তদন্ত করার পরে ওই যে ফুফাতো ভাই আর বোন, ফুফাতো জামাই, তার ফুফা আর কি, জামাই আর ফুফাতো ভাই, তাদের দুইজনকে আটক করছে পুলিশ। তো থানায় নিয়ে যাওয়ার পরে সব কিছু ছাঁটাই বাছাই করে এখন শেষমেশ জানা গেছে যে ওই বাড়িতে যখন ছিল, বাড়িতে থাকার পরে এর ফুফাতো ভাই এদের বাড়িই ছিল, কুরবানি গোশত কোটার জন্য আসছিল, এখান থেকে বাড়ি ও একা একা গেছে, ওর মা ছিল এর মামার বাড়ি। এখন ও বাড়িতে চলে গেছে, পাশেই বাড়ি, বেশি দূর না। যে দেখে যে মেয়েটা তার মামাতো বোন খেলা করছে, ওর শয়তানে কি ধোকা দিয়ে ফেলছে, শয়তানে ওর ভিতরে ধোকা দিয়ে ফেলছে। ছেলেটার বয়স, যে ছেলেটা অপকর্ম করছে এই ছেলেটার বয়সও বেশি না, সতেরো আঠারো বছর বয়স।
তো এই ছেলেটার ভিতরে শয়তান ধোকা দিয়ে ফেলছে। শয়তান ধোকা দিয়ে তার ভিতরে কি অপকর্ম করার জন্য আল্লাহ তাআলা ভালো জানে, তার ভিতরে শয়তান ধোকা দিছে। সে অপকর্ম করার জন্য শয়তান, বলছি তো আপনার আপনার আগেই যে দুইজন যদি কোনো ছেলে মেয়ে এক জায়গায় থাকে তাহলে তিনজন সেখানে থাকে শয়তান। তো শয়তানে ধোকা দিয়ে ওয়াসওয়াসা দিয়ে সেই জায়গায় সে অপকর্ম করছে ওই মামাতো বোনের সাথে। অপকর্ম করে যখন দেখছে যে অপকর্ম করে ফেলছে, তার সাথে বলে দেবে, বাপের সাথে বলে দেবে, মামার সাথে বলে দেবে, মান সম্মান ব্যাপার স্যাপার। ও হয়তো বুঝতে পারেনি, সে হয়তো গলা টিপে না মুখ দম বন্ধ করে তার মেরে ফেলছে। মেরে ফেলানোর পরে তার মা বাড়িতে যেয়ে দেখে যে এই অবস্থা, মেরেই তো ফেলছে তার ভাইয়ের মেয়েকে, মেরে মেরে ফেলছে। এখন নিজের সন্তান মেরে ফেলছে নিজের ভাইয়ের ভাইয়ের মেয়েকে, চারির দুটোই তো আপন, কোনটা থুয়ে কোনটা করবে। এখন তারা ওই লাশ নিয়ে রাত্রে এদিক ওদিক এদিক ওদিক করছে, বাগানের ভিতরে রাখছে, ওই জঙ্গলের ভিতরে রাখছে, গলে ঘরে রাখছে, এই নিয়ে করছে। আর ভাই বলছে যে খোঁজ লাগা, আমার তো বাড়িতে নেই, খোঁজ খোঁজ দেখ কোনো জায়গায় পাওয়া যায় কিনা। সারা রাত এই মেয়েটাকে নিয়ে এদিক ওদিক করে কোনো বুদ্ধি পায়নি। সকালবেলায় পুকুরে ফেলাই দিছে। দেওয়ার পরে যে তখন ওই লাশটাকে সকালে মানুষজন নিয়ে বলছে চলো তো খুঁজে আসি, কারণ ওরা তো জানে ওখানে লাশ রাত্রে ফেলাইছে। এখন ওই খুঁজতে যে দেখে পুকুরে পড়ে আছে, তখন ওই যে ছেলেটা মারছিল ওই ছেলের মাই অভিনয় করে হাউমাউ করে তার উঠাইছে, উঠাই পরে নিয়ে আসছে। মেয়েটার তো অবশ্যই তদন্ত করে শেষমেশ পাওয়া গেছে এই ঘটনা। তো এখন কি হয়েছে শেষমেশ, একটুখানি ভুলের কারণে, শয়তানের একটুখানি ওয়াসওয়াসার কারণে, এই জিনা, এই ফাহিশা কাজ, এই শয়তানের ধোকার কারণে ওই ছেলেটার ফাঁসি হবে। এখন যে ছেলেটা অপকর্ম করছে তার ফাঁসি হবে, তার বাপ জেলে আছে দশ বছর জেল, তার মাকে ওইভাবে করে তদন্ত করা হচ্ছে, তার মাটাও ওইভাবে করে ছেলে মেয়ে মানুষ করছিল, তার বাপটা এদিক ওদিক সবসময় থাকে, মাটা ওই কোনো রকম করে এদিক ওদিক হাসর ফাসর করে এরপরে ওর বাড়ি কাজ করে, পাশে এক মাদ্রাসা ছিল বোর্ডিং রান্না করে, তাই করে ছেলেপিলে মানুষ করছিল। সে মানুষ ছেলেগুলো ধ্বংস, মা এত কষ্ট করে মানুষ করছিল সব ধ্বংস হয়ে গেল। ছেলে যেটা মানুষ করছিল সেই ছেলেটাও ফাঁসি হবে। আজকে এই পরিবারও ধ্বংস, ওই পরিবারও ধ্বংস, শুধু একটা কারণে ফাহিশা কাজ, শুধু একটু শয়তানের ওয়াসওয়াসা আর ধোকার কারণে দুটো পরিবারই শেষ। ছেলেটার জীবনও শেষ, মেয়েও শেষ হয়ে গেল, দুটো উভয় পরিবার শেষ। এজন্য এই ফাহেশা কাজ, এই ওয়াসওয়াসা, এই ধোকা, এই জিনা, এটা উভয়কেই শেষ করে দেয়। আমার এক ভাই, আমার মাদ্রাসায় একটা ছেলে শিক্ষকতা করে, আমার সাথে থাকে, সেই ছেলে ছেলে বলছিল, আমি এই ঘটনা আমি বলার পরে সে বলছে যে এই এই এইসব কাহিনী ওইদিকে হয় আর ওইদিকে আছে, আমি ভাবছিলাম মনে হয় আমার এলাকায় মনে এইগুলো আমার আমার এলাকায় মনে হয় এইরকম শুধু, তা আপনাদের এলাকাও এরকম হয়েছে। আমি বলছি, তখন বললাম যে শুধু ওই এলাকার, এই এলাকার, ওই অমুক এলাকা না, এই কিয়ামতের আগে এই মানুষ বিশেষ করে এই পরকীয়া আর জিনা, আর মানুষ এই গুনার কাজে এত পরিমাণ লিপ্ত থাকবে, এত পরিমাণ লিপ্ত থাকবে, এটা কিয়ামতের আলামত হিসেবে আল্লাহ রসুল রেখে গেছেন যে আমার উম্মত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেক উম্মত এক এক কারণে ধ্বংস হয়েছে, প্রত্যেক উম্মত, প্রত্যেক নবীর উম্মত এক এক কারণে কারণে ধ্বংস হয়েছে। লূত আলাইহিস সালামের উম্মত ধ্বংস হয়েছে সমকামিতার কারণে, এরা সমকামিতা করত, এই কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। তো এইরকম প্রত্যেক উম্মত ধ্বংস হয়েছে এক এক গুনাহের কারণে। তবে আমার উম্মতকে আমি কোনো সময় দুর্ভিক্ষর কারণে ধ্বংস হয়ে যাবে এটা আমি মনে করি না, মানে অভাবের কারণে আমার উম্মত ধ্বংস হবে আল্লাহ রসুল এই ভয় পাননি। তার মানে বোঝা গেল আমাদেরকে অভাব থাকবে না, আমরা খেয়ে পরে ভালোই থাকবো, আমাদের দিন ভালোই চলবে, আমাদের অভাব থাকবে না। তবে হ্যাঁ, আমাদের জন্য দুইটা জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় রেখে গেছেন যে দুইটা জিনিসের ভয় হয়, এই দুইটা কারণে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। এক নম্বর হলো ধন সম্পদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা জিনিসের ভয় দিয়ে গেছেন। কয়টা জিনিস বলেন? দুইটা জিনিস। এই ঘড়ির টাইম তো ঠিক নেই, তেইশ বাজে। দুইটা জিনিসের ভয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রেখে গেছেন। এক নম্বর ভয়, এক নম্বর ভয় হলো ধন সম্পদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ ধন সম্পদ দিবে যে ওই ধন সম্পদ হারাম কাজে ব্যয় করবে, হারাম কাজে উপার্জন করবে এবং হারাম কাজে ব্যয় করবে, আর ওই ধন সম্পদ নিয়ে আমার উম্মত ধ্বংস হবে। তাদের ধন সম্পদ এত বেশি থাকবে, ধন সম্পদ পাওয়ার কারণে ধ্বংস হবে আর উম্মত, কারণ তারা সুদে লেনদেন করবে, সুদে যোগাযোগ করবে, ঘুষ খাবে, তারা ধন সম্পদ থাকবে ঠিক, কিন্তু হারাম পর্যায়ে। এই কারণে আমার উম্মত ধ্বংস হবে। আর একটা কারণ আমি রেখে গেলাম, আমি রবি, আমিও এটার জন্য আমি যথা যথারীতি একটা বাস্তবায়ন করে থুয়ে যেতে পারলাম না, ভয় একটা রেখে গেলাম, সেটা হলো নারীর ভয়। আমার উম্মত নারীর কারণে ধ্বংস হয়ে যাবে, বেশিরভাগ উম্মত নারীর পিছনে পড়ে ধ্বংস হবে। আমার এই উম্মত ধ্বংস হবে নারীর ভয়, এই নারী আর এই ধন সম্পদ, এই দুইটা কারণে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। আমার আমার উম্মত নারীর লোভে পড়বে বেশি, নিজের ঘরে থাকবে স্ত্রী, তারপরেও পরকীয়া লিপ্ত থাকবে। কিয়ামতের আলামতের ভিতরে একটা আলামত, এই যারাই কিয়ামতের এই কিয়ামতের আলামতের ভিতরে একটা, যার কারণে এই পরকীয়া হবে, সেই ব্যক্তিই হবে এই সমাজের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মনের একটা দুশ্মন। কারণ ওই ব্যক্তি পরকীয়ায় লিপ্ত আছে, সে কিয়ামতের আলামত ডেকে নিয়ে আসছে, কিয়ামতের আলামত সেই ব্যক্তি নিয়ে আসছে যে পরকীয়ায় লিপ্ত। এজন্য এই পরকীয়া এটা হলো দুনিয়ার শাস্তি যদি এত কঠিন হয় যে পাথর মেরে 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 মেরেই ফেলা, আর আখেরাতের শাস্তি তো থাকলোই। পরকীয়ার জীবন এটা কঠিন জীবন, এটা দুয়ে সংসারকে ধ্বংস করে দেয়। আমি যদি পরকীয়া করি তাহলে আমার আমার সংসারও সবসময় অশান্তিতে থাকবে, আর যার সাথে যার যেই বাড়ির সাথে পরকীয়া করা হবে তার সেই বাড়ির সন্তানগুলোও সে অশান্তিতে থাকবে। উভয় পরিবার অশান্তিতে থাকে, কোনো পরিবার শান্তিতে থাকে না। গুনাহ প্রত্যেক মানুষকে পাঁচটা ক্ষতি করে। পাঁচটা ক্ষতির ভিতরে একটা হলো সে সবসময় চিন্তিত থাকে, আর একটা ক্ষতি হলো সে সবসময় তৃপ্ত হয় না, সবসময় গুনাহ করতে মনে চায়। আপনি একবার গুনাহ করবেন, আবার গুনাহ করতে মনে চাবে। কোনো সময় গুনাহ কাউকে তৃপ্তি দেয় না, সবসময় গুনাহ মানুষকে করাইতে মনে চায়, করাইতেই মনে চায়, মনে হয় কি আবার করলাম, একবার করলাম, আর একবার সুযোগ পাইলে আর একবার করব। এজন্য গুনাহের যদি কোনো রাস্তা থাকে এরকম যে তার শাস্তি প্রদানের রাস্তা, তাহলে তাকে শাস্তি দেওয়া। আপনার সন্তান বিড়ি খায় প্রথম, এই বিড়ি সিগারেট যখন আপনি দেখেন তখন প্রথমেই তাকে শাস্তি প্রদান করতে হবে। যদি করতে পারেন তাহলে দ্বিতীয়বার আর খাবে না। কিন্তু প্রথমে যখন আপনি শুনবেন, বলবেন ও ছোটো মানুষ এক দুই টান দিয়েছে, পরে মনে হয় ঠিক হয়ে যাবে, তাহলে পরে আর ঠিক হবে না, আস্তে আস্তে তার বাড়তেই থাকবে। প্রথমেই সোজা করতে হবে। আজকে চুলের কাটিন একরকম দিয়ে আসছে, তার চুলের কাটিনটা জুতা কাটিন, জানোয়ারের কাটিন দিয়ে আসছে, তাহলে সেই ব্যক্তির আপনার সন্তানের প্রথম দিন একটু জুতা পিটা করেন, পরের দিন দেখবেন আর সে আর ওই কাটিন দিতে আসতে পারবে না। এই জন্য এই জায়গায় সন্তানাদির বিষয়ে পিতামাতাকে শক্ত হতে হবে।